আজকের পাঠ্য সুনির্মল বসুর গল্পবুড়ো। বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে নতুন পাঠরতা, তারা নিশ্চয়ই তোমাদের নতুন পাঠ্য বই patabahar পেয়ে গেছো। তোমাদের জন্য আমি আজকে তোমাদের পাঠ্য বই patabahar থেকে সুনির্মল বসুর লেখা কবিতা গল্পবুড়ো নিয়ে চলে এসেছি। তো তোমাদের আমি আজকে গল্পবুড়ো কবিতাটা প্রথমে পড়াবো এবং বোঝাবো। তোমাদের কাছে যাদের যাদের কাছে বই আছে তোমরা বইটা খুলে নাও, আর যাদের কাছে এখনও নেই তারা এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও পড়তে পারো। আজকে আমি তোমাদেরকে প্রথমে কবিতাটা পড়ে শোনাবো, এর তাৎপর্য বোঝাবো, আর তারপরে তোমাদেরকে আমি লেখক সুনির্মল বসুর ব্যাপারে ছোট্ট করে কিছু কথা জানাবো এবং সবশেষে তোমাদেরকে বলবো যে তোমাদের জন্য আমি তোমাদের এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রত্যেকটা গল্প কবিতা নিয়ে প্রথমে পড়াবো এবং তারপরে তোমাদের জন্য নিয়ে আসবো কোশ্চেন অ্যান্সার। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে তোমরা সমস্ত কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এবং তোমরা এই কবিতা গল্পগুলোর তাৎপর্য বিশ্লেষণ সবটাই পেয়ে যাবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। গল্পবুড়ো, সুনির্মল বসু লেখা। তো প্রথমেই দেখো বলছে, বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। এখানে দেখো বলতে চেয়েছেন লেখক বা কবি তোমরা বলতে পারো, যে উত্তুরে হাওয়া, শীতের হাওয়া, অর্থাৎ শীতকালে যে হাওয়া বয় সেই হাওয়ার মধ্যে গল্প বুড়ো থুত্থুরে, মানে একজন নড়বড়ে বুড়ো যিনি গল্প শোনান, তিনি চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে, শীতকালের ভোরে তিনি দ্রুত পায়ে, মানে সত্তরে মানে হলো খুব তাড়াতাড়ি, শীঘ্র বা জলদি হেঁটে হেঁটে চলেছেন। আর চেঁচিয়ে তার মুখ ব্যথা। কার মুখ ব্যথা? গল্প বুড়োর মুখ ব্যথা। তার কেন মুখ ব্যথা হচ্ছে? সে চেঁচাচ্ছে রূপকথা চাই রূপকথা বলে। আশা করি তোমরা এতটা বুঝতে পেরেছো। এবারে নেক্সট বলা যাক। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয় রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, এখানে বলছে যে গল্প বুড়ো ডাকছে সব ছোট্ট ছোট্ট তোমাদের মতন বন্ধুদেরকে, যে ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, দিয়ে তাদেরকে ডেকে এনে তিনি বলতে চাইছেন যে তার যে কাঁধের ঝোলাটা আছে, এখানে তোমরা ছবিতেও দেখতে পাচ্ছ, সেই ঝোলাটায় কি কি আছে দেখতে ছোট্ট বন্ধুদের ডাকছে। তিনি ওই ঝোলায় করে গল্প নিয়ে এসছেন। তোমাদের নেক্সট লাইনে আমি সেটা বোঝাচ্ছি। কাঁধের ওপর ওই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। এখানে গল্পবুড়ো বলছেন যে আমার যে কাঁধের ঝোলা আছে তাতে অনেক গল্প আছে, যেখানে দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দ্বার, সবের গল্প আছে। আর আমরা জানি রূপকথার গল্প মানেই আজগুবি সব গল্প। তাই এখানে গল্পবুড়ো বলেছেন যে আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, তলপিটা অর্থাৎ ঝোলায়। তো ছোট্ট বন্ধুদের গল্পবুড়ো ডাকছে দত্তি দানবের গল্প শোনাতে যে তোরা জলদি জলদি চলে আয়। জলদি অর্থাৎ তাড়াতাড়ি বা শীঘ্র। আচ্ছা, তারপরে আছে কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলমলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। তো গল্পবুড়োর ঝোলায় আর কি কি আছে? কড়ির পাহাড় সার বাঁধা। কড়ি বলতে আমরা দেখেছি আমাদের বাড়িতে লক্ষ্মীর ঝাঁপি, তোমরা যাদের বাড়িতে আছে দেখবে, কিংবা আগেকার দিনে কড়ি দিয়ে লেনদেন করা হতো। সেই কড়ি অর্থাৎ এখানে অর্থ বোঝানো হয়েছে, অর্থের অর্থাৎ অনেক ধন সম্পত্তির পাহাড় তার ওই ঝোলায় আছে। মানিক হীরা চোখ ধাঁধা, যেসব মানিক হীরা দেখলে চোখ ধাঁধিয়ে যায় সেই সব মানিক হীরাও গল্পবুড়োর ওই ঝোলায় আছে। সোনার কাঠি ঝলমলে, যে সোনার কাঠি ছোঁয়ালে সব কিছু সোনার হয়ে যায়, কিংবা সেই সোনার কাঠি রূপোর কাঠি ছুঁইয়ে রাজকন্যাকে ঘুম থেকে তোলার গল্প আশা করি তোমরা সবাই রূপকথায় শুনেছ ঠাকুমা দিদিমাদের মুখে। ঠাকুমা দিদিমাদের মুখে আমরা এইরকম রূপকথার গল্প শুনতে পাই। আর তেপান্তরের মাঠখানা, যে মাঠ হচ্ছে গ্রামের তিনটে প্রান্তরের শেষে একটা বড় খোলা মাঠ, সেই মাঠখানাও গল্পবুড়োর ঝোলায় আছে। এই তেপান্তরের মাঠের গল্প আমরা রূপকথায় পাই। হট্ট মেলার হাটখানা, হট্ট মেলার হাটখানাও গল্পবুড়োর এই তলপিটায় আছে। তো তাই জন্য ছোট্ট বন্ধুদের সে ডাকছে যে তোমরা জলদি এসো বা শীঘ্র এসো বা তাড়াতাড়ি এসো। তোমরা এই জলদির সমার্থক বলতে শীঘ্র বা তাড়াতাড়ি ব্যবহার করতে পারো। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে।
ভাঙব তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। কেশবতী নন্দিনী তোমরা নিশ্চয়ই পড়েছ, কেশবতী কন্যা, রাজকন্যারা কেশবতী নন্দিনী, সেই রূপকথার গল্প সে শোনাবে বলে ডাকছে। শীতের প্রখর প্রত্যুষে, মানে শীতের অনেক ভোরে, ভোর অর্থাৎ প্রত্যুষ বা প্রত্যুষ অর্থাৎ ভোর, আসবে না যে শত্রু সে, যে গল্পবুড়োর কাছে তার গল্প শুনতে আসবে না তাদেরকে গল্পবুড়ো শত্রু মনে করছে। আর যারা শীতের ভোরে গল্পবুড়োর গল্প শুনতে আসবে তারা হলো গল্পবুড়োর বন্ধু। তো বন্ধু তো বন্ধুরা তোমরা গল্পবুড়োর কি হতে চাও, বন্ধু নাকি শত্রু? তো শেষে গল্পবুড়ো বলেছে যে ভাঙবো তাদের মূর্খতা, বলবো না করূপ কথা। যারা গল্পবুড়োর শত্রু, যারা শীতের প্রখর প্রত্যুষে তার কথা শুনে ডাক শুনে আসেনি, তারা হলো গল্পবুড়োর শত্রু, তাই তাদের মূর্খতা ভাঙতে গল্পবুড়ো তাদের রূপকথা বলবে না। তো এতটা পড়িয়ে নিলাম তোমাদেরকে, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে তোমাদেরকে আমি এই কবিতার যে কবি সুনির্মল বসুর ব্যাপারে কিছু তথ্য দেব। কবি সুনির্মল বসু জন্মগ্রহণ করেন উনিশশো দুই সালে বিহারের গিরিডিতে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সরল সাহিত্য রচনা করেছেন। তোমাদের যদি কোয়েশ্চেন আসে যে তিনি ছোটদের জন্য কী রকমের সাহিত্য রচনা করেছেন, তোমরা লিখতে পারো সরল সাহিত্য রচনা করেছেন। এটা তোমাদের এক নম্বরের কোশ্চেনে আসতে পারে বা এমসিকিউ আসতে পারে। যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক, নাটক প্রভৃতি। তো তার সরল সাহিত্যের মধ্যে কি কি রয়েছে এই কোশ্চেন এলে তোমরা কি লিখবে? তোমরা লিখবে কবিতা, গল্প, কাহিনী, এরপরে যা যা আছে এগুলো তোমরা মুখস্থ করবে এবং মনে রেখে তোমরা লিখবে। ভালো ছবি আঁকতে পারতেন। দেখো নিচে তোমাদের কোশ্চেন দেওয়া আছে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু কোন কাজ ভালো পারতেন? তোমরা এখানে লিখতে পারো তিনি ভালো ছবি আঁকতে পারতেন। তার লেখা উল্লেখযোগ্য বই হাওয়ার দোলা, ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী। তো তার লেখা দুটি বইয়ের নাম যদি তোমাদের লিখতে দেওয়া হয় তোমরা কি লিখবে? হাওয়ার দোলা, ছানা বড়া কিংবা বেড়ে মজা, হইচই, কথা শেখা, যে কোনো এক দুটি তোমরা মনে রাখার চেষ্টা করবে। সম্পাদিত বই ছিল ছোটদের চয়নিকা ও ছোটদের গল্প সংকলন। সম্পাদিত বই কী কী ছিল যদি জিজ্ঞেস করা হয় তোমরা এই দুটো লিখবে। উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পান। এবারে তোমরা উনিশশো ছাপ্পান্ন সালটা মনে রাখতে পারলে, কিন্তু ভুবনেশ্বরী পদকটা মনে রাখতে পারলে না। তোমাদের জিজ্ঞেস করা হলো কী পদক পেয়েছিলেন, তোমরা স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবীর কথা মনে রাখতে পারলেই তোমরা মনে রাখতে পারবে যে সুনির্মল বসু পেয়েছিলেন ভুবনেশ্বরী পদক। রচিত আত্মজীবনী জীবন খাতার কয়েক পাতা। তার রচিত আত্মজীবনী কি?
জীবন খাতার কয়েক পাতা। তিনি সেটা কবে রচনা করেছিলেন? উনিশশো পঞ্চান্ন সালে। তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক। তিনি কে ছিলেন? একজন স্মরণীয় শিশু সাহিত্যিক। কিসের? বাংলা সাহিত্যের। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য কবিতাটি তাহলে কোথা থেকে নেওয়া হয়েছে? সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে। সুনির্মল বসু উনিশশো পঁচাত্তর সালে মারা যান। তিনি কবে মারা যান? উনিশশো পঁচাত্তর সালে। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো এতটাই। তোমাদের এই গল্পবুড়ো কবিতার অনুশীলন আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব, একদম প্রশ্ন উত্তর তোমরা দুই পেয়ে যাবে তার মধ্যে। ততক্ষণের জন্য তোমরা এটা মন দিয়ে পড়ো, মন দিয়ে আমার কথাগুলো শুনলে আশা করছি তোমাদের জন্য অনেক অনেক উপকার হবে। আর এইরকম তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে পাঠ্যগুলি আছে সেগুলো যদি তোমরা ভালোভাবে বুঝতে চাও বা তার কোশ্চেন অ্যান্সার চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। দিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দিলে তোমরা সব কিছু কিন্তু আমার ভিডিওর মাধ্যমে পড়াশোনাগুলো পেয়ে যাবে। আর তোমাদের বলবো যে তোমাদের যে বন্ধুরা আছে তাদের সাথেও তোমরা শেয়ার করো, তাহলে তারাও ভালোভাবে পড়তে পারবে। আর একটা কথা বলবো, তোমাদের ভিডিও ভিডিওটা লাইক করে দিও যদি ভালো লাগে, আর কমেন্টের মাধ্যমে তোমরা তোমাদের কোনো ডাউট থাকলে আমাকে প্রশ্ন করতে পারো, আমি উত্তর অবশ্যই দেব। আর প্রশ্ন উত্তর পার্টটা খুব তাড়াতাড়ি আসছে, সেই পার্টটা এসে গেলে তোমাদের জন্য আমি এই কবিতার কমেন্ট বক্স এবং ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তোমরা সোজা এখান থেকে পড়াটা করে চলে যেতে পারবে তোমাদের কোশ্চেন অ্যান্সার পার্টে, তোমরা সেখানে গিয়ে তোমরা কোশ্চেন এবং অ্যান্সার দুই পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।